আপনি কি জানেন আপনার সন্তান অনলাইন জুয়ায় আসক্ত কিনা? না, আপনি জানেন না। তারা প্রতিনিয়ত কিভাবে অনলাইন জুয়ার সাথে জড়িয়ে যাচ্ছে আপনি জানেন না। চলুন দেখে আসি সেই কাহিনী। কি বন্ধু, তোর খবর কি?
এই তো
বেশ পাট ফোটে আসিস দেখতেছি।
ওই আছি ভালোই, তোর কি অবস্থা?
না, আমরা আছি, ভালোই আছি। তা তোর যে পাট ফোট দেখতেছি সেই রকম। কালকে দেখলাম R15 চালাতেছি, বাইক চালাতেছি, কারো হালাত কুনিয়াল কার কাছে নাকি?
না, ও আমার ওই সকাল সন্ধি চা খাই যাই তাই বাজারে, তাই ওই কুয়োর পর দেখা নিলাম, 5 লাখ টাকা দিয়ে নিলাম।
5 লাখ টাকা তোর কাছে অনেক কম। আমার জীবনে তো আমি 5 লাখ টাকা একসাথে দেখতে পারিনি বন্ধু।
5 লাখ টাকা কোন টাকা হলো না।
সেদিন দেখলাম আবার তোর হচ্ছে বাড়ি কাজ চলতেছে, ও ঘরে কি রাবেনতেছে।
ওই করছিলাম ছোটখাটো একখান কুড়ি ঘরমানা করছিলাম, পাঁচতলা ফাউন্ডেশন, তা হবে না, 5-6 মাসে করলে হয়ে যাবে না।
এই অবস্থা, তা তুই এখন কাজ কাম কি করছিস কি এখন?
ওই টুকটাক একটু অনলাইনে একটু ঘোটাঘুটি করি, একটু কাজ কাম করি, তাই ছাড়া ওই করি চালাই যাই।
না, শুনতেছি ওই অনলাইনে কাজ করি অনেকেই কোটিপতি হতিছে। তাহলে তুই অনলাইন কাজ করিস বন্ধু?
হয় এরকম প্রত্যেক দিনই মনে কর যে 20-25 হাজার হয়।
অনলাইনে কাজ আমাদের শিখে দে। মনে কর যে এত পড়ালেখা করি বেকার ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াতেছি, আমার একটু শিখিয়ে দে।
ও তুই পারবি না, ও তুই পারবি না, তুই যা।
ওরে না পারবা নে, তুই দিয়ে দিন, আমি পারবা নে।
আরে ও তুই পারবি না, তুই যা, কিন্তু তোর কাছে যা, ও টাকা পয়সা খরচ হয়, তোর টাকা পয়সা নেই, তুই পারবি না, তুই যা।
টাকা পয়সা, টাকার ব্যবস্থা করতে
এটা তুই একটু দিকি নে, আমি কিভাবে খেলতে একটু দিকি নে। এই দেখ, এই এভাবে খেলবি।
ওই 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 ওরে আল্লাহ বন্ধু, বন্ধু 20,000 20,000 20,000।
হ্যাঁ ওইরকম হবে, পারবি তো খেলতি?
হ্যাঁ পারবো না কে বন্ধু? ঠিক আছে, তুই আমার বড় একটা উপকার করলি বন্ধু। আমি তোর পরে কথা করতেছি, আমি টাকা নিয়ে আসছি।
আচ্ছা টাকা নিয়ে আয়, বাড়িতে যা।
হ্যাঁ বন্ধু, বন্ধু তোর ওই বিকাশে 5,000 টাকা মারিছি বন্ধু। হ্যাঁ একটু ডিপোজিট করে দিয়ে দিন। কোড আছে তোর কাছে? আচ্ছা ঠিক আছে, দে। হ্যাঁ ওইটা ঠিক আছে, ঠিক আছে, দে। 5টা বিট করে দে, পাঁচটা বিট করে দে। পাঁচটা দে, পাঁচটা মারি দে। হ্যাঁ আবার মারি গেছ তাই কি আবার মারি।
Yes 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 yes. বন্ধু হইস তো 15,000 টাকা হয়েছে, এক দানে 10,000 টাকা হয়েছে। ঠিক আছে, সন্ধ্যেবেলা তাহলে ওই চা খাতে আসিস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, এই তুই 2 দিন ধরে আমার ফোন ধরিনি কেন?
হ্যাঁ ফোন this কখন তুই?
এই তোর কাছে আমি টাকা পাবো, তুই টাকা দিইনি কেন? তাই কর।
আর টাকা কালি দিয়ে দেবা না তুই সেটে।
হ্যাঁ তুই কালকে কালকে করে কোনো টাকা দিইনি তুই। ফোন দে, ফোন দে, আরে ফোন দে।
না কালি কালি দেবা। আরে না ফোন
এই শোন, এই শোন শোন, না না কোনো ফোন হবে না।
দে, ফোনটা দে, ফোনটা দে।
এই ফোন আমি কালকে পর্যন্ত রাখবো, কালকে যদি তুই টাকা না দিস এই ফোন আমি বিক্রি করতে টাকা নেই, আমার টাকা না।
ও দেখ কালি টাকা দিয়ে দেবা না তুই।
তুই যা তো, তুই যা, তুই যা, তুই যা, তোর টাকা দিবা লাগবে না, তুই যা যা।
বন্ধু এই তুই ভালো করলি না কাজটা, বন্ধু হয়ে এরকম একটা ব্যবহার করলি সারা জীবন মনে রাখবো আমি। ঠিক আছে থাক তাহলে, ভালো থাক ভালো থাক।
আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? তা কি মনে করেন, কি সেবা করতে পারি আমি?
ভাই ওই মালটা কেনেন নাই
কি মাল দেখি
ভাই? ওই এই আছে একটা আংটি।
ভাই, নেওয়া যাবে, সমস্যা না ভাই। আমার ভাইকে ওজন দেবো,
ঠিক আছে ভাই, তাহলে ওজন দেন, দেখেন কত আসে।
টাকা দিয়ে দেবো তাহলে।
দেন টাকা দেন, আমি এখন বিপদে পড়েছি, এখন আমার টাকার দরকার। ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ভাই, অনেক উপকার করলেন ভাই।
আবার আসবেন ইনশাল্লাহ।
বন্ধু ওই 10,000 টাকা মার দিন, আমি তোর কালিক দিয়ে দিবা না। ওই যা ছিল সব বন্ধু খেয়ে গেছে। মার মার তুই মার, আমি তো কালকে দিয়ে দেবো, শিওর কালি দেবো। হ্যালো ভাই, ভাই ভাই জমি কিনতে চাইলেন তা কি জমি কিনবেন নাই? আমার জমি আমার। হ্যাঁ ওই একটু ঝামেলার মধ্যে পড়ে গেছে, জমি বিক্রি করবো, জমি নিলে আসেন।
কই কই সে জমি কই?
আই যাও হাঁটো তাহলে, তোমার জমিটা দিকে নিয়ে আসি। হাঁটো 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 হাঁটো।
এই জমি, এই এদিকে বিলিন জমি, ভালো ধান হয় এতে। আর এই পাশে আছে ডিপ আছে, এই বিলিন জমি, এই আছে এটা, এই আমার বাড়ি আছে ওই পিছনে।
হ্যাঁ,
এই এখন এই বিলিটা আছে বিক্রি করবো।
তাই জমি তো দেখলাম, ধানের জমি, তাতে বিক্রি কত করে নিবি?
তো ওই আমার জমি তো মনে করো যে 10 লাখ টাকা দাম উঠিছে, এখন আমার টাকা সমস্যা, এক্ষুনি টাকা লাগবে আমার, তুমি 8 লাখ টাকা দিই কেন?
দূর, এ জমি কি 10 লাখ টাকা দাম হয়? এ আমি 5 লাখ টাকা দেবো, তুই দিলি আমার দে, তার বেশি আমি দিতে পারবো না।
দোষ তুমি কি কও, 10 লাখ টাকা দাম ধর এমনি যে আমার দাম উঠিকে 10 লাখ টাকা, এখন আমার টাকা সমস্যা বলে তুমি এরকম করতে যাও, আরে তা দিই কেন, যাও তুমি ওই 6 লাখ টাকা দিই কেন?
এ ভাই ঠিক আছে, তাহলে ওই সন্ধ্যেবেলা আমি বাড়ি যাস কেন, দলিল দলিল করে নে, ওই টাকা নিয়ে আসিস কেন?
6 লাখ টাকা তো হলো, 1 লাখ টাকা রেখে দেবা না, রেখে দে, 5 লাখ টাকায় দুগুনি তুলি নেবো। 5 লাখ টাকা আজকে দুগুনি তুলি নেবো। হ্যাঁ ঠিক আছে। তোমার 5 লাখ টাকা গেল রে।
ও ভাই, ভাই
হ্যাঁ কিরা?
বাইরে এসে দেই,
হ্যাঁ কিরা?
বাইরে এসে দেখ কোথা আছে।
ও তুমি কি ভাই কি?
ওই তুমি তো ভেটি বাড়ি বেচতে চাইলে তো বেচবা নাই।
হ্যাঁ ওই বিক্রি তো করবো, তাই সব বাড়ি ফলে দেখো কি আছে না তুমি কি করবা। আইসো আইসো, দেখো এই দেখো পছন্দ হয় কিনা দেখো।
ঘর বাড়ি তো আছে ভালো, গাছ গাছালো তো আছে ভালো। তা হাঁটো বাইরে থেকে আর কি দেখবো বাড়ি ফেলে।
আচ্ছা ওই বিটি বাড়ি তো দেখলি, এখন দেখো তোমার মতামত কি আমার জানাও। ভাই দাম তো মনে করো হইছে আমার 15 লাখ টাকা দাম হইছে, এখন দেখো ওই 15 লাখ টাকা যদি হয় তাহলে আমি বাড়ি বিক্রি করবো।
না ভাই, 15 লাখ টাকা দিয়ে জমি নেওয়া যাবে না। 10 লাখ টাকা দিয়েছি, ভিটি বাড়ি ভালোই দেখেছি। ও তুমি কুমার সময় 12 লাখ টাকা নিয়ে কেন নাও।
এ পাশে বিট করি। হ্যাঁ
দিস নে, তুই খেলিস নে, তুই খেলিস নে।
ওরে দাঁড়া ভাই, এই শেষবার, এই শেষবার।
তুই তো সমান কইস সেই শেষ।
ওরে দাঁড়া দাঁড়া, হবে না।
তোর আমি আগের তো কইছি তুলনি, তুই
ওরে তুলিস ওঠে ওরে না, আরে না, দাঁড়া তুই দাঁড়া, ও উঠে যাবে পাগল, দুবার গেছ তাই কি হয়েছে, ও উঠে যাবে না।
আর ফোন দে, ফোন দে। পট খরচ টাকা নেই তোমার, এসে তুই
ওরে দাঁড়া,
তুল নে, সেই দেখ ফাটি গেল।
কি করবো
তুই যদি আমার কথা শুনতিস তাই এ উঠে যেত।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, এই দে যা দে যা দে যা, আমি আর খেলবো না, তুই আমাকে দে যা, আমি হলো ভিডিও দেখছি, দে যা দে যা দে যা দে যা।
তুই আর খেলবি না তো?
না আমি আর খেলবো না, তুই যা, আমি হলো আসছি। আমি এখন কি করব এখন? বাপ যা রেখে গেল জায়গা জমি ঘর বাড়ি সব তো বিসিকে নিয়ে জোয়ার পিছনে লাগাই দিলাম, আমি তো নিঃস্ব হয়ে গেলাম। এখন আমি কি করবো এখন? আমার তো মরা ছাড়া এখন আর কোনো পথ নেই।
হুম।